আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি নূরানী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর পাঠ্য বই থেকে আমি আজকে তাদেরকে যে এখানে মূল্যবান শব্দটি লিখেছি, এই মূল্যবান শব্দ দিয়ে আমি একটি বাক্য তৈরি করে দেখাবো কিভাবে সহি শুদ্ধভাবে বাক্য উচ্চারণ এবং কিভাবে লিখতে হয় তা তাদেরকে খাতার মাধ্যমে এবং লেখা শিক্ষা দিব। সবাই মনোযোগ সহকারে দেখতে থাকেন। এর আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক, সবাই দেখতে থাকেন। মূল্যবান, মূল্যবান শব্দ দিয়ে আমি একটি বাক্য তৈরি করে দেখাবো। মূল্যবান, মূল্যবান শব্দ দিয়ে আমি একটি বাক্য তৈরি করব। সময় অতি মূল্যবান। আমি লিখতেছি সময় দন্ত্য স, দন্ত্য স, ম অন্তস্থ অ, সময় অতি, অ, অ তয় হ্রস্ব ইকার তি, তয় হ্রস্ব ইকার তি, সময় অতি মূল্যবান, সময় অতি মূল্যবান। ময় দীর্ঘ ঊকার, মূ লয় জফলা, কিভাবে লিখতেছি সবাই দেখতে থাকেন। লয় জফলা, লয় জফলা, বয়াকার বা, বয়াকার বা, দন্ত্য ন, মূল্যবান। মূল্যবান শব্দ দিয়ে আমি বাক্য তৈরি করে দেখাইয়ে দিয়েছি। সময় অতি মূল্যবান কিভাবে লিখতে হয় অতি সহজে এবং কিভাবে শুদ্ধ করে পড়তে হয় তা আমি দেখাই দিয়েছি। সবাই পড়বেন এবং আমার এই ভিডিওটি দেখে দেখে শিক্ষা অর্জন করবেন। নূরানী দ্বিতীয় শ্রেণীর উদ্দেশ্যে এই শব্দ দিয়ে সময় অতি মূল্যবান বাক্য তৈরি করে শিক্ষা দেওয়া হয়েছে।